নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপিটি যেমন লোভনীয় তেমনই সকলের কাছে ভীষণই প্রিয় একটা স্ট্রিট ফুড বা রোড সাইড ফুড বলতে পারো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুচকার রেসিপি। ফুচকা যেমন খেতে সুন্দর তেমনই কিন্তু এটা ভীষণই লোভনীয়। আবার অনেকেই এটা বাড়িতে বানাতে চায়, তবে বাড়িতে বানাতে গেলে অনেক সময় ফুচকা ফোলে না বা দোকানের মতো মুচমুচে খাস্তা হয় না। আজকের রেসিপিটি রইল তাদের জন্য যারা বাড়িতে ফুচকা বানাতে চায় একদম দোকানের মতো। তো বাড়িতে ফুচকা বানানোর জন্য আমাকে প্রথমে নিতে হচ্ছে সুজি। আমি এখানে এই বাটিটার পরিমাপ করে এক বাটির একটু কম নিয়েছি সুজি। এবার সুজিটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের জল। জলটাকে দিয়ে সুজিটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে সুজিটা জল সোপ করে নেয়। আধা ঘন্টা পরে দেখো সুজিটার জলটা একদম শুষে নিয়েছে আর অনেকখানি নরম হয়ে গেছে। এবার অন্য একটা জায়গায় ওই বাটিরই পরিমাপ করে নিচ্ছি দেড় বাটি আটা আর নিচ্ছি এক বাটির একটু কম ময়দা, মানে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণ ময়দা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুচকা বানাতে গেলে যতটা পরিমাণ তুমি সুজি নেবে তার ডবল পরিমাণ নেবে আটা, তবেই তোমাদের ফুচকা একদম দোকানের মতো খাস্তা ও মুচমুচে হবে। এবার এর মধ্যে এক চিমটে বেকিং পাউডার দিয়ে দিলাম। খুব বেশি বেকিং পাউডার দেওয়ার দরকার নেই। এক চিমটে বেকিং পাউডার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং ভিজিয়ে রাখা সুজিটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সুজি, ময়দা, আটা এই তিনটে দিয়েই ফুচকা বানানো দেখাচ্ছি, তবে শুধু সুজি আর আটা এবং সুজি ও ময়দা দিয়েও ফুচকা বানানো যায়। এবার সুজিটা দিয়ে আটা ময়দার মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন কোনো জল ব্যবহার করার দরকার নেই। সুজিটা দিয়ে এটাকে যতটা পরিমাণ মেখে নেওয়া যায় ততটাকে খুব ভালোভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর ঠিক এরকম পর্যায়ে এসেছে। এবার উপর থেকে অল্প অল্প জলের ছিটে দিয়ে আমি এটাকে একটা মসৃণ ডো তৈরি করে নেব। তবে এই ডোটা না বেশি পাতলা হবে না বেশি মোটা হবে। ফুচকা বানাতে গেলে ফুচকা তৈরির ডোটাকে বেশ ভালো করে মুথে নিতে হয়। ঠিক এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি তোমরা ফুচকার ডোটাকে মেখে নাও তাহলে তোমাদের ফুচকাগুলো খুব ভালোভাবে ফুলবে এবং খাস্তা ও মুচমুচে হবে। চারিপাশের আটাটাকে এভাবে মুথে নিয়ে আবারও চারপাশ থেকে এভাবে ঠিক জড়ো করে আবারও বিপরীত দিকে পাল্টে নিয়ে এভাবেই মেখে নিতে হবে। দেখো আটার মিশ্রণটা কিন্তু এখনও অমসৃণ আছে, মানে এর মধ্যে এখনও খসখসে ভাব আছে। তা এটাকে তিন থেকে চার মিনিট ভালো করে মুথে নিতে হবে, তাহলেই তোমরা একটা মসৃণ ডো পেয়ে যাবে।
বেশ কিছুক্ষণ আটাটাকে মেখে নেওয়ার পর তোমরা এইরকম একটা সফট মসৃণ ডো পাবে। এবার এই ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখানে চাইলে তোমরা একটা সুতির কাপড় ব্যবহার করতে পারো। আমি এখানে একটা ছোট্ট রুমালকে জলে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে তারপর এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা পরে এটাকে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে মুথে নেবে, কারণ এর মধ্যে যে বাষ্পটা গেছে সেটাকে বের করে নেওয়া দরকার। ভালো করে মুথে নিয়েছি, ডোটা অনেকটাই মসৃণ হয়ে গেছে। এবার এই ডোটাকে হাতের সাহায্যে এরকম লম্বা করে নিতে হবে। এবার একটা ছুরি বা চামচের সাহায্যে ডোটাকে সমান ভাগে এভাবে ভাগ করে নেবে, এতে করে প্রত্যেকটা লেচি সমানভাবে কাটা হবে। এবার কেটে নেওয়া লেচিগুলোর ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে লেচিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে করে এরা একে অন্যের গায়ে চিটিয়ে যাবে না। এবার এই কেটে নেওয়া লেচিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে আবারও আগের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা সরিয়ে ওখান থেকে একটা একটা করে লেচি বের করে এরকম লম্বা লম্বা আকার দিয়ে নেব, যেটা দেখতে হবে ঠিক এরকম, না বেশি মোটা না বেশি পাতলা। ঠিক একইভাবে আবারও একটা লেচির টুকরোকে এরকম করে লম্বা করে পাকিয়ে নিচ্ছি। এবার ওই দুটো লম্বা লেচিকে একসঙ্গে রেখে এভাবে একটা ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা ফুচকার সাইজ সমান হয়। এবার এই ছোট্ট করে কেটে নেওয়া লেচিগুলোকে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার ওখান থেকে একটা একটা করে বের করে বেলে নেব। এবার ফুচকাটা বেলার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এটাকে খুব বেশি চাপ দিয়ে একদমই বেলা যাবে না, এতে করে ফুচকার মাঝখানটা পাতলা হয়ে যাবে এবং চারিধারটা মোটা থেকে যাবে, তাতে করে ফুচকা ফুলবে না এবং ফুললেও ফুচকাটা খেতে ভালো লাগবে না। আর ফুচকা বেললে একদম পাতলা করে বেলতে হবে, পাতলা করে না বেললে তো ফুচকা ফুলবেই না, উপরন্তু সেটা ফুচকা না পাপড়ি চাটের পাঁপড় হয়ে যাবে। ফুচকা ভাজার সময় আর একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, ফুচকা বেলেই তোমরা সঙ্গে সঙ্গে ভাজতে যেও না, তাতে করে ফুচকা ফুলবে না। ফুচকাটাকে বেলে ওটাকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিও।
যদি তোমরা অনেক বেশি ফুচকা বানিয়ে থাকো তাহলে এরকম একটা বড় জায়গার মধ্যে ফুচকাগুলোকে রেখে দিও। দেখো, যে ফুচকাগুলো আমি আগে বানিয়েছি সেগুলোর একটু কালার পরিবর্তন হয়ে গেছে, আর যেগুলো সদ্য সদ্য বানানো হয়েছে সেগুলো একটু সাদা সাদা আছে। যেগুলো আগে বানিয়েছো তাই সেগুলো আগে ভেজে নিও, বাকিগুলো পরে আস্তে আস্তে ভেজে নিও। আর আমার ভিডিওতে দেওয়া এই ছোট ছোট টিপসগুলো তোমাদের ফুচকা বানাতে আরও হেল্প করবে। এবার ফুচকাগুলোকে ভেজে নিয়ে চলো। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশিই নিয়েছি, আর এখানে আমি সাদা তেলে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলটাকে কড়াইয়ের চারিপাশে একটু বুলিয়ে দিলাম। ফুচকা ভাজতে গেলে তেল সবসময় গনগনে গরম থাকতে হবে। এবার ফুচকা তেলের মধ্যে দিয়ে ফুচকাটাকে খুন্তির সাহায্যে এভাবে অল্প করে প্রেস করে দিলেই তেলের মধ্যে কুপকুপে হয়ে ফুলে উঠবে ফুচকা। আর ফুচকা ভাজবে সবসময় হাই ফ্লেমে, কখনোই লো ফ্লেমে ফুচকা ভাজতে যেও না, তাতে করে ফুচকা ফুলবে না। দেখো, যেটা পাতলা করে বেলেছিলাম সেটা ঠিকই কুপকুপে হয়ে ফুটেছে, আর যে দিকটা একটুখানি মোটা আছে সেই দিকটা কিন্তু ফোলেনি। এবার এভাবেই একে একে সব ফুচকাগুলো ভেজে নিতে হবে। আর একটা টিপস মাথায় রেখো, ফুচকা বেলার সময় যে দিকটা উপর দিকে ছিল ফুচকার সে পিঠটাই গরম তেলের মধ্যে দিতে হবে, এতে করে ফুচকাটা আরও বেশি ফুলে উঠবে। ঠিক একইভাবে বাকি ফুচকাগুলোও তৈরি করে নেব। এবারে অনেকের প্রশ্ন হতে পারে যে ফুচকা তো বানিয়ে নিলাম কিন্তু ফুচকা খাস্তা তো হলো না। ফুচকা ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুচকা একদম খাস্তা পাবে না। ফুচকাটাকে খাস্তা করার জন্য তার জন্য একটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে হবে। ভেজে নেওয়া ফুচকা একটা পলিথিনের মধ্যে ভরে তার মুখটাকে বেঁধে তোমাদেরকে সারাদিন রোদ খাওয়াতে হবে। যদি রোদ খাওয়াতে না পারো সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, পলিথিনের মধ্যে ফুচকাটাকে ভরে একটা দুশো ভোল্টের লাইট জ্বেলে তার কাছাকাছি ফুচকাগুলোকে রেখে দিও। এতে করে পরের দিনে তোমরা খাস্তা মুচমুচে ফুচকা পেয়ে যাবে। ফুচকা তো বানানো হয়ে গেছে, এবার এর টক জল ও আলু মাখাটাকে বানিয়ে নেব। ফুচকার টক জল বানানোর জন্য আমি আগেই কিছুটা তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা একটু নরম হয়ে যেতেই তেঁতুলটাকে চটকে তেঁতুল থেকে কাঁধ বের করে নিয়েছি এবং তেঁতুলের ছিবড়ে অংশটাকে ফেলে দেব। আগে থেকেই আমি কিছুটা সেদ্ধ আলু মেখে রেখেছি। এবার তেঁতুলের কাঁধ থেকে কিছুটা পরিমাণ কাঁধ দিয়ে দেব মাখা আলুর মধ্যে। তেঁতুল জলের মধ্যে দিয়ে দেব এক চামচ গুড়। এতে করে জলটা টক মিষ্টি হবে। যদি তোমরা জলটাকে টক মিষ্টি পছন্দ না করো তাহলে গুড়টা বাদ দিয়ে জলটাকে বানাতে পারো। এবার পর্যায়ক্রমে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং গন্ধের জন্য অল্প বিট লবণ, আর দিয়ে দিলাম এক চামচ হজমালা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই মশলাটার মধ্যে আছে ধনে, জিরে এবং শুকনো লঙ্কা আর লবঙ্গ, যেটাকে শুকনো কলায় কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ঠান্ডা করে গুঁড়িয়ে এর মধ্যে ব্যবহার করলাম। এবং সবশেষে দিয়েছি অল্প একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর পরিবর্তে গন্ধরাজ লেবু ব্যবহার করলে টক জলের স্বাদ এবং গন্ধ খুব ভালো হয়। যদি গন্ধরাজ লেবু না থাকে সেক্ষেত্রে কাগজি লেবুর রসটা দেওয়া যেতেই পারে, এতেও কিন্তু জলটা খুব সুন্দর খেতে লাগে। এবার ওই জলের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। তারপর নুন, ঝাল এই সমস্ত কিছু ঠিক আছে কিনা টেস্টও করে নিও।
কিছু লাগলে সেটাকে অবশ্যই জলের মধ্যে মিশিয়ে দিও। আগেই কিছুটা তেঁতুলের কাঁধ মিশিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং গন্ধের জন্য বিট নুন, আর দিচ্ছি ওই ভাজা মশলাটা। এবার লঙ্কার সঙ্গে মশলাটাকে চটকে মেখে নিচ্ছি। আলুটাকেও এর সঙ্গে ভালো করে চটকে মেখে নেব। আমি এখানে সেদ্ধ লঙ্কা ব্যবহার করলেও তোমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। তবে গতানুগতিক কাঁচা লঙ্কা ছেড়ে যদি তোমরা একবার সেদ্ধ লঙ্কা দিয়ে আলু মেখে খেয়ে দেখো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। আজ আমি তোমাদেরকে যেভাবে ফুচকার আলু মেখে দেখাচ্ছি, এই আলু মাখাটা আমাদের এখানে হয়। আমি এটাকে কলকাতা স্টাইল ফুচকা মাখা বলবো না, আর অন্য কোথাও স্টাইলেরও বলবো না, কারণ এটা আমাদের পাড়ার মোড়ে যে ফুচকা কাকু ফুচকা বিক্রি করে তার মাখানো স্টাইল। তো উপর থেকে আমি কিছুটা পেঁয়াজ কুচো এবং সেদ্ধ ছোলা আর কাগজির রস চিপে দিলাম। অনেক সময় দেখবে অনেক জায়গায় পেঁয়াজ কুচো দেয় না, পেঁয়াজ কুচো ছাড়া ফুচকার পুর যেন অসম্পূর্ণ লাগে। চাইলে তোমরা এই মাখার মধ্যে অল্প করে শসা এবং গাজরের কুচিও দিতে পারো। সব কিছু দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেওয়ার পর আলু মাখার মধ্যে আরও স্বাদ আনার জন্য উপর থেকে আরও কিছুটা তেঁতুল গোলা জল ছড়িয়ে আলুটাকে ভালো করে মেখে নাও। এবার আলু মাখা যখন কমপ্লিট, আলুটাকে ডেকোরেশন করছি উপর থেকে অল্প ছোলা সেদ্ধ এবং কিছুটা শিরি ভাজা ও কিছুটা পেঁয়াজের কুচো, আর যে ফুচকাগুলো ফোলেনি সেই ফুচকাগুলোকে ভেঙে গুঁড়িয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এতে করে ফুচকার পুরটা আরও বেশি লোভনীয় হবে। ঠিক যেমন পাড়ার মোড়ে বা রাস্তার ধরে ফুচকার গাড়ি দেখলে আমরা ছুটতে গিয়ে লম্বা একটা শ্বাস নিয়ে ফুচকার জলের গন্ধ নিই, আর সঙ্গে সঙ্গে চোখটা গিয়ে পড়ে ফুচকার মাখা আলুর দিকে। ওপরে যখন কিছুটা পেঁয়াজ, কিছুটা ছোলা, একটু শিরি ভাজা এসব দেখতে পাই, জিভটা কেমন লকলকিয়ে ওঠে না, আর মনটাও আনন্দে ভরে যায়। ঠিক তেমনই একটা লপলপানির লোভ চলে আসবে এই ফুচকা মাখা দেখে। এবার চলো ফুচকাটাকে তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখায়। কি আসছে তো জিভে জল? শুধু জিভে জল এলেই হবে? ভিডিওটাতে তো একটা লাইক করতে হবে। দেরি করছো কেন? একটা লাইক অবশ্যই করে দাও। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এখান পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই Sadhe Gondhe চ্যানেলের পাশে থেকো। আর আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, যাতে করে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার আনন্দ পাই।